নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে অত্যন্ত দুঃখের সাথে এই ভিডিওটা বানাচ্ছি, কারণ খুব দুঃখের একটা খবর কালকে এসছে। কালকে 12ই জুন দুপুরবেলা 1:38 নাগাদ, সেটা হচ্ছে এয়ার ইন্ডিয়ার ড্রিম লাইনার একটা বিমান, যেটা আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে যাচ্ছিল, সেটা সামনেই মেঘানি বলে একটা জায়গাতে ভেঙে পড়েছে এবং অনেক ক্যাজুয়ালিটিসের আশঙ্কা করা যাচ্ছে। তো সেই খবরটা আমার কাছে আসার সাথে সাথে আমি অত্যন্ত দুঃখের সাথে এই খবরটা আপনাদেরকে জানাচ্ছি এবং তার সাথেই এই ভিডিওটা বানাচ্ছি, যাতে আপনারা এই ঘটনাটা সম্বন্ধে অবগত থাকেন এবং আমরা ওই বিমানে অবস্থিত সমস্ত যাত্রী এবং ক্রুয়ের জন্য প্রার্থনা করব, যাতে যতজন সম্ভব সবাই সুস্থ থাকে, ভালো থাকে। তো দেখে নিই অ্যাকচুয়ালি ঘটনাটা কী ঘটেছিল। ফ্লাইট ডিটেলস, ফ্লাইট ছিল এয়ার ইন্ডিয়া, এয়ার ইন্ডিয়ার ড্রিম লাইনার এয়ারক্রাফট ছিল। ফ্লাইট রুট কী ছিল? ফ্লাইট রুট ছিল আহমেদাবাদ থেকে লন্ডন। আপনারা জানেন আহমেদাবাদে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে, সর্দার বল্লভভাই প্যাটেল এয়ারপোর্ট। তো এই Air India Dreamliner flight Ahmedabad থেকে লন্ডনের উদ্দেশ্যে যাচ্ছিল। আর কত লোক ছিল ফ্লাইটে সেটা হচ্ছে অফিসিয়াল কনফার্মেশন এখনও আসেনি, বাট তবুও আমরা এয়ার ইন্ডিয়ার তরফ থেকে যা জানতে পারছি টোটাল 242 জন ছিল, যাত্রী এবং ক্রু সবাই মিলে। আর কয়েক মিনিট মাত্র হয়েছিল যেটা সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ফ্লাইটটা টেক অফ করেছিল। মাত্র কয়েক মিনিটের মধ্যে নিয়ারেস্ট এরিয়া মেঘানি বলে যে এরিয়া আহমেদাবাদে, সেখানে ফ্লাইটটা ক্র্যাশ করে যায়। দেখে নেবো ফ্লাইটটার রুট কী ছিল। ফ্লাইটটার রুট ছিল হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন গুগল ম্যাপে, আহমেদাবাদ থেকে ছেড়ে সোজা ফ্লাইটটা যাচ্ছিল লন্ডন। পরের স্লাইডটা দেখে নেবো, সেটা হচ্ছে এই যে দেখছেন, এই হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই এয়ারপোর্টে ধরে নিচ্ছি আমি এই ইয়েলো হাইলাইটার যেখানে দেওয়া আছে এটা হচ্ছে রানওয়ে। তো আশা করা যাচ্ছে যে এই রানওয়ের ওপর দিয়েই এই এয়ার ইন্ডিয়ার বিমান টেক অফ করেছিল এবং মাত্র কয়েক মিনিট হয়েছিল, ভালো অল্টিটিউড পায়ও নি ফ্লাইটটা, বেশি উচ্চতাতে ওপরে উঠতেও পারেনি। তার মধ্যেই এই সামনে এই যে রেড ডটেড এরিয়াটা দেখছেন, এটা হচ্ছে মেঘানি এরিয়া। এই জায়গাতেই একটা বহুতলের উপরে গিয়ে এই ফ্লাইটটা ক্র্যাশ করে যায় এবং আশা করা যাচ্ছে যে যে বহুতলের ওপরে এই ফ্লাইটটা ক্র্যাশ করেছে সেখানেও বেশ কিছু ক্যাজুয়ালিটিস হবে, বাট অ্যাকচুয়ালি কতজন আহত হয়েছে বা এক্স্যাক্টলি কী কাউন্ট সেটা সম্বন্ধে অফিসিয়াল কনফার্মেশন এখনও আসেনি। আসলে আপনারা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে পেয়েই যাবেন।
তো দেখে নিই ক্র্যাশ লোকেশনের কিছু পিকচার। এই দেখুন, আমি কিছু পিকচার কালেক্ট করেছি সোশ্যাল মাধ্যমে পাওয়া। এই দেখছেন, দেখুন এখানে ফ্লাইটের চাকাটা কিভাবে ভেঙে পড়ে আছে। এই দেখুন ফ্লাইটের পেছনের দিকটা, একটা উইংয়ের অংশ এখানে দেখাচ্ছে। আর এই যে শেষ মুহূর্তের কিছু ছবি যেটা সোশ্যাল মাধ্যমে পেয়েছি, আপনাদের জন্য তুলে ধরলাম। এই ফ্লাইটটা টেক অফ করার সাথে সাথে কিছুটা উড়ে নিচের দিকে নামতে শুরু করে এবং মেঘানি এরিয়াতে এসে এই যে দেখছেন কিভাবে ক্র্যাশ করে ব্লাস্ট হয়ে যায়। ওকে, সো যারা স্বচক্ষে দেখেছে ঘটনাটা তারা বলে যে একটা বল অফ ফায়ার, মানে আগুনের গোলার মতন ব্লাস্ট করে এবং প্রচুর ধোঁয়া দেখতে দেখা যায় মেঘানি এরিয়াতে। এবার দেখে নিই এমার্জেন্সি রেসপন্স কী ছিল। সঙ্গে সঙ্গে ফায়ার এবং রেস্কিউ টিম কুইকলি অ্যাক্সিডেন্ট সাইটে পৌঁছেছিল। লোকাল পুলিশ অবভিয়াসলি অ্যাক্সিডেন্টের জায়গা কন্ট্রোল নিয়ে নিয়েছিল যাতে রেস্কিউ অপারেশন তাড়াতাড়ি করা যায়, যতজন সম্ভব মানুষকে বাঁচানো যেতে পারে। আর হসপিটালকেও, আহমেদাবাদের যারা নিয়ার বাই হসপিটাল তাদেরকে হাই অ্যালার্টে রাখা হয়েছিল অ্যান্ড তারা এখনও যথেষ্ট মানে যতটা সম্ভব মানুষের ইয়ে করার চেষ্টা করছে, ফার্স্ট এড এবং সেবা শুশ্রূষা করার চেষ্টা করছে। তো নিয়ার বাই রেসিডেন্ট যারা, তারাই কিন্তু প্রথমে এসে সাহায্য করেছিল যতজন মানুষ বাঁচা সম্ভব তাদেরকে রেস্কিউ করার, যতক্ষণ না রেস্কিউ টিম বা অফিসিয়াল আসে। মানে ওখানকার যারা সাধারণ নাগরিক আশেপাশে থাকে তারাই প্রথমে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল রেস্কিউ অপারেশন। আমরা দেখে নেব টুইটার হ্যান্ডেলে এয়ার ইন্ডিয়া কালকে বেসিক্যালি কি পোস্ট করেছিল, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন, Air India confirms that flight AI 171 operating from Ahmedabad to London Gatwick on 12 June was involved in an accident. তারপর বলছে যে যে ফ্লাইটটা অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্টে ইনভলভড সেটা 12 বছর পুরনো বোয়িং 787 এয়ারক্রাফট ছিল এবং 1:38-এ ঘটনাটা ঘটেছে, carrying 230 passengers and 12 crew, মানে 230 জন প্যাসেঞ্জার ছিল আর 12 জন ফ্লাইটের ক্রু মেম্বার ছিল। আর এয়ারক্রাফট ওই 242 জনের মধ্যে এয়ার ইন্ডিয়া বলছে 241 জনের confirm fatalities, but still official confirmation এখনও সেভাবে আসেনি, আসলে জানাবো। প্যাসেঞ্জার সম্বন্ধে এয়ার ইন্ডিয়া যা অফিসিয়ালি বলছে সেটা হচ্ছে যে the passengers Comprised 169 Indian national, মানে 169 জন ভারতীয় ছিল, 53 জন ব্রিটিশ ন্যাশনাল ছিল, 7 জন পর্তুগিজ ন্যাশনাল ছিল এবং একজন ক্যানাডিয়ান ছিল। এয়ার ইন্ডিয়া অফিসিয়ালি জানাচ্ছে যে the survivor is a British national of Indian origin. মানে এখনও অবধি অফিসিয়ালি এয়ার ইন্ডিয়ার তরফ থেকে যা জানা যাচ্ছে সেটা হচ্ছে একজন জীবিত রয়েছে এবং তিনি British national of Indian origin. তো এই খবর এয়ার ইন্ডিয়া থেকে আসছে আপাতত। এয়ার ইন্ডিয়া একটা অফিসিয়াল হেল্পলাইন নাম্বারও জারি করেছে, সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এয়ার ইন্ডিয়া রিকোয়েস্ট করেছে যাতে মানে যারা ঘটনাতে ইনভলভ তাদের আত্মীয় স্বজন ছাড়া অন্য কোনো মিডিয়া পার্সন যাতে এই হটলাইন নাম্বারে ফোন না করে, সেরকম একটা রিকোয়েস্টও এয়ার ইন্ডিয়ার তরফ থেকে করা হয়েছে। দেখছেন টুইটার হ্যান্ডেলে লিখছে Air India, Air India request media persons not to contact the dedicated passenger hotline number. So এই হটলাইন নাম্বারটা একমাত্র যারা ঘটনাতে ইনভলভড তাদের আত্মীয় স্বজন, বাড়ির লোকেদের জন্যই খোলা থাকবে। যাই হোক, ঘটনাটা ভীষণ দুঃখের, অতি কষ্টের সাথে এই ভিডিওটা বানালাম এবং আপনাদের সবাইকে জানালাম। আমরা সবাই আসুন ভগবানের কাছে প্রার্থনা করি যাতে যতজন সম্ভব মানুষের প্রাণ বাঁচে এবং যারা আহত হয়েছে তারা যাতে তাড়াতাড়ি রিকভার করতে পারে এবং ভবিষ্যতেও যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য যা করা উচিত, যা রুট কজ অ্যানালিসিস করা উচিত, যা ইনভেস্টিগেশন করা উচিত, আমরা রিকোয়েস্ট করব এয়ার ইন্ডিয়াকে যাতে ঠিকঠাক একটা ইনভেস্টিগেশন হয় এবং এই ধরনের ঘটনা ইন ফিউচারে আর না ঘটে। যাই হোক, এখানেই ভিডিওটা আজকে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you, bye.